দাদি, বাইরে কি সুন্দর বাতাস, চলো উঠোনে গিয়ে বসি। তুই কি আকাশের দিকে তাকিয়েছিস? দেখছিস না কেমন ঘন কালো মেঘ জমেছে? মনে হচ্ছে এখনই সব অন্ধকার করে ঝড় নামবে।
সাবা তো ঠিকই বলেছে সারা, আজ রাতে বাইরে থাকাটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। দেখছিস না পূব দিক থেকে মেঘগুলো কেমন দৈত্যের মতো তেড়ে আসছে, বড় ঝড় হবে আজ।
কিন্তু ঘরে আমার দম আটকে আসছে, কেমন একটা ভ্যাপসা গরম, তাই না আপু? গরম তো একটু লাগবেই, বৃষ্টি নামলেই সব ঠান্ডা হয়ে যাবে। তুই বরং চুপটি করে বস। দাদি, একটা গল্প বলো না, ওই যে উড়ন্ত ঘোড়ার গল্প।
আজ অন্য গল্প শোন, এটা গল্প নয়, এটা সত্যি কথা। মন দিয়ে শোন। আমাদের এই গ্রামে যখন এমন
দাদি, বাইরে কি সুন্দর বাতাস, চলো উঠোনে গিয়ে বসি। তুই কি আকাশের দিকে তাকিয়েছিস? দেখছিস না কেমন ঘন কালো মেঘ জমেছে? মনে হচ্ছে এখনই সব অন্ধকার করে ঝড় নামবে।
সাবা তো ঠিকই বলেছে সারা, আজ রাতে বাইরে থাকাটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। দেখছিস না পূব দিক থেকে মেঘগুলো কেমন দৈত্যের মতো তেড়ে আসছে, বড় ঝড় হবে আজ।
কিন্তু ঘরে আমার দম আটকে আসছে, কেমন একটা ভ্যাপসা গরম, তাই না আপু? গরম তো একটু লাগবেই, বৃষ্টি নামলেই সব ঠান্ডা হয়ে যাবে। তুই বরং চুপটি করে বস। দাদি, একটা গল্প বলো না, ওই যে উড়ন্ত ঘোড়ার গল্প।
আজ অন্য গল্প শোন, এটা গল্প নয়, এটা সত্যি কথা। মন দিয়ে শোন। আমাদের এই গ্রামে যখন এমন
দাদি, বাইরে কি সুন্দর বাতাস, চলো উঠোনে গিয়ে বসি। তুই কি আকাশের দিকে তাকিয়েছিস? দেখছিস না কেমন ঘন কালো মেঘ জমেছে? মনে হচ্ছে এখনই সব অন্ধকার করে ঝড় নামবে।
সাবা তো ঠিকই বলেছে সারা, আজ রাতে বাইরে থাকাটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। দেখছিস না পূব দিক থেকে মেঘগুলো কেমন দৈত্যের মতো তেড়ে আসছে, বড় ঝড় হবে আজ।
কিন্তু ঘরে আমার দম আটকে আসছে, কেমন একটা ভ্যাপসা গরম, তাই না আপু? গরম তো একটু লাগবেই, বৃষ্টি নামলেই সব ঠান্ডা হয়ে যাবে। তুই বরং চুপটি করে বস। দাদি, একটা গল্প বলো না, ওই যে উড়ন্ত ঘোড়ার গল্প।
আজ অন্য গল্প শোন, এটা গল্প নয়, এটা সত্যি কথা। মন দিয়ে শোন। আমাদের এই গ্রামে যখন এমন।